আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে বাবু স্কুলে যায়নি, এখানে শুয়ে রয়েছে, কারণ কালকে দেখলো জ্বর, তার জন্য আজকে আর পাঠাইনি। আর আজকে সাড়ে নটা এরকম বাজতে হচ্ছে, কিন্তু সকালে খাবার এখনো খাওয়া হয়নি, কারণ আজকে অনেক দেরি করে সবাই ঘুম থেকে উঠেছে, যেহেতু স্কুলে যায়নি তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি। তো গেছে ভাগনা গেছে এখন ডাল আনতে। সকালে এখন করবো ডাল সিদ্ধ কুমড়ো আলু দিয়ে, আর তার সাথে গরম গরম দুধের চা আর বাদাম দেওয়া বিস্কুট। তো সকালে এটা আজকে আমাদের ব্রেকফাস্ট আর জলখাবার দুটোই একবারে হয়ে যাচ্ছে। যাই হোক, তো এগুলোই খাবো আজকে। আর দুপুরবেলা আজকে একটা স্পেশাল রান্না করবো, যেটা আমরা তিনজনা খাই, আর কেউ খাই না এ বাড়িতে। তো কী রান্না করবো তোমাদের দেখাবো, ওটা অবশ্য আমরা খুব খুব ভালো খাই। চলো আমি গোছাতে লাগি, আমার ভাগনা তখন ডালটা নিয়ে আসবো। আর এখন আমি পাকা চুল বেছে দিচ্ছি, সবই চুলগুলো পেকে গেছে, বয়স হয়ে গিয়েছে তো তার জন্য। বুড়ো হয়ে গেছে, বুড়ো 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 হয়ে গেছে। আর আমার তো ওইটা আমার বুড়ো, ওইটা আমার ওইটা বুড়ো, ওইটা আমার একটু বুড়ো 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 বাম বুড়ো বাম। আরে নেই পাকা চুলই সব ভর্তি না, তার জন্য কুটকুট করছে, হচ্ছে না মাথা সব। যদি চুল তুলতে লাগে একটা পাকা চুল, সব চুলগুলো তুলে লাগে, চুলকায় খুব পাকা চুলে মাথা প্রচন্ড পরিমাণে চুলকায়। কালার করে নেবো, কালকে কালার এনে দেবো, কালার করে নেবো।
সব কিছু গেছে।
সব পেকে গেছে চুলগুলো, একটাও সাদা নয়, সাদা নেই বলছি, কালো নেই। আর চুলে কালার করে কি হ্যাঁ। তো আমি যাচ্ছি রান্না করতে, আমার বাবুটা চলে এসছে দোকান থেকে।
আবার
শ্যাম্পু এটা নিয়ে আসলি কেন? ও এটা তো আমার ছিল।
তুই একটা পাকা চুল নেই। হ্যাঁ, মায়ের সব পাকা।
মামা ভাগ্নে এখন পাকা চুল দেখা দেখি হবে এখন। তো আমি খাবার বানাই। ওখানে মুড়ি নিয়েছি, পেঁয়াজ মাখা আছে, এটা সবাইকে দেবো, দেইনি এখনো কাউকে। ডাল সিদ্ধ, হ্যাঁ দেবো তো, সবাইকে দেবো, সবাইকে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই জন্য একটু রেখেছে, যে নেবে আবার দেবো। কি দেবো? ডাল সিদ্ধ? ওটা এখন মাখ, এই যে একজন বসে গেছে এখানে, তুমি আগে ওটা দিয়ে মাখো, তারপর দিচ্ছি আমি। দুধ চাটা বানিয়ে নিয়ে আসি। চাটা আমাদের তিনজনের জন্য, আমার ছেলে, আমাদের ভাগনা আর আমার জন্য। চাও চলে এসছে, দুধের চা আর বিস্কুট, বেকারি বিস্কুট, খুব ভালো লাগে এর সাথে খেতে। তো চলো টিভি দেখছে আর খাচ্ছে। তোমাদেরকে বললাম যে আজকে একটা স্পেশাল রান্না করবো, কিন্তু বাজারে গেছিল পাইনি খুব, তো তার জন্য নিয়ে চলে এসেছি চিকেন। আর এখানে টুকরো টুকরো করে নিয়েছি, এটা হবে ভাজা। আর এখানে সামান্য কটা, মানে বেশি না, একশো তিরিশ টাকার মতো নিয়ে এসছে, ভাজা ঝোল করেছি। এখানে ম্যারিনেট করা আছে, এই যে এটা হবে ঝোল করবো আলু দিয়ে, আলুটা ভাজা বসিয়েছি এই দেখো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে বারোটা, আজকে রান্না হতে তো মনে হয় দুটো আড়াইটা বেজে যাবে, কারণ আজকে দেরি করেই খাওয়া দাওয়া হয়েছে। আর বাবা এখানে আমাদের মিঠুর সাথে খেলাধুলা করছে।
এই যে, আর আমাদের কোয়েল দেখো চুপচাপ বসে রয়েছে, ও খেয়েছে। আসলে প্রচন্ড পরিমাণে কামড়ায়, আর এর এখনো ঠোঁটটা অতটা শক্ত হয়নি তো, তার জন্য নিয়ে খেলতে পারে, হাত দিলেই কামড়াই দেয়, তার জন্য ওকে বের করা যায় না। না রে বাবু, তার জন্য রান্না বান্না করে নি। তো এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছিল না, এবার দিয়ে নেব, বেশি দেবো না, ভালো করে ছেঁড়া হয়নি। কালকে তোমাদের দাদাভাই খেয়েছে বলে আজকে আর খাবে না, তার জন্য আজকে মাংস ভাজাটাই দিয়ে ভাত খাবে আজকে। কড়াইটা দেখো একটু বসিয়ে গেছিলাম, পুরো পুড়ে গেছে। হ্যাঁ বলো। না বাবারে ঠান্ডা লেগেছে, আইসক্রিম খেতে তো কি পাগল। আমাদের বাড়ি কিন্তু ক্লাব, ঠিক আছে, আগে বলে দিচ্ছি আগে, আমাদের বাড়ি ক্লাব, সারা দিন আমাদের বাড়িতে চলে, কেউ বন্ধ নেই। আমাদের ঘরে যত সবার আড্ডা, লজ্জা করে না? ঘরে থাকতে পারিস না, আমাদের ঘরে চলে আসিস সবসময় আড্ডা মারতে। হম বেরি আর এসব আড্ডা মারতে এসছে, আবার চলে যাবে দুপুরবেলায় ভাত টাত খেয়ে। হ্যাঁ নেমন্তন্ন আজকে কি ভাত করতে? খিচুড়ি আর ইয়ে ঘ্যাট। আজকে খিচুড়ি আর ঘ্যাট, মাংস করলেও দেবো না কাউকে খেতে। হ্যাঁ
রাইস খাতে পারে, রাইস বানাতে নাটক।
রাইস বানাতে পারি না আমি, সিরিয়াস পারি না বানাতে রাইস।
ফোনে দেখে বানাবে।
বাট মোটু কত মোটা ছেলেটা দেখেছো?
হ্যাঁ।
কত আমাদের রুগা দেখো, ওই যে এইটাও রুগা, ওইটাও রুগা, আর ওইটা মিডিয়াম আছে, আর ওইটা একদম ফিডিয়াম আছে। সব আমাদের ঘরে পেয়ে যাবা, সব পাবা, সব, কোনোটা বাদ নেই। আমাদের ঘরে সব মিশিয়ে আছে, কোনোটা বাদ নেই আমাদের ঘরে। ঝগড়ুটি সবকিছুই আছে। চল, রোদ্দুরও হয়েছে আজকে প্রচন্ড পরিমাণে, আবার দেখছি মেঘলা মেঘলা করছে, কিন্তু আমার মাংস পুড়ে গেল।
তো দুপুরে রান্না দেখে নাও, পেঁপে সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর মাংস ভেজে দিয়েছি দেখো। তো ওটাই তোমাদের দাদাভাই খাবে, মাংসের ঝোলটা খুব কমই খায়। তো সন্ধ্যের দিকে একটু সাবু মাখা করে দিয়েছিলাম। তো ডেলি তো মুড়ি চা এটা খাওয়া হয়, তো আজকে সাবু মেখে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।